আসসালামু আলাইকুম। এই যে এটা একটা ফ্রুট, এটা ডুমুর ফ্রুট।
এটা ডুমুর।
এইটা আমাদের এখানে ঠান্ডায়ও হয়, লাগাই তুলি শীতের সময় একদম মনে হয় মরা ডাল, পরে কিন্তু হয়। আবার এই যে ফ্রুটগুলা ধরছে দেখেন, এই যে এরকম ভাবে।
তো বোঝা যাবে না, নাহলে লুকি করে নি।
হুম,
ডুমুর এখনো ছোট ছোট, ধরছে প্রচুর কিন্তু দেখছো
হ্যাঁ, এগুলা এরকম ঝাড় ভাবে গাছ হয়, একলা একলাই মাটির নিচ দিয়ে বের হয়, নিজেরাই চারা দেওয়া যায় কিন্তু।
প্রচুর ধরছে, কিন্তু তো ছোট দেখা যাচ্ছে।
এগুলা অনেক সুন্দর। এগুলো আমরা ড্রাই ফ্রুট কিনে আনি, ড্রাই ভাবে প্যাকেট করে বিক্রি হয়, ওগুলা কিনে আনি। এমনি কাঁচাটা কিনে এনে খাইনি কখনো, কিন্তু হোলসেলের দোকানে বড় বড় প্যাকেট ড্রাইগুলা কিনে আনছি কসকই থেকে। সুন্দরই আছে সব কিছু মিলিয়ে। আমাদের বাসার সামনে পাশে হাফ ব্লক দূরে এই বাসাগুলা, এগুলাই যে এরকম বাসা,
একসাথে কতগুলি সূর্যমুখী লাগাইছে দেখছো?
এগুলা বাসা। হ্যাঁ,
যখন সবগুলোতে ফুল ফুটবে তখন।
এরা ঘর বাড়ি অনেক সুন্দর করে সাজাতে পারে বাইরেটাই।